সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রাজিবুল ইসলাম। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে চর্মরোগ দাদ। বন্ধুরা, বিভিন্ন কারণে দাদ হতে পারে। এই দাদ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই আমি এই দাদ থেকে মুক্তি পাওয়ার কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং দাদ থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে জেনে নিন। বন্ধুরা, দাঁত একটি বিরক্তিকর রোগ। একবার যদি এই রোগ দেহে প্রবেশ করে তাহলে সহজে আর যেতে চায় না। তাই অবশ্যই এই দাঁত থেকে মুক্তি পাওয়ার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে এবং যেসব ব্যক্তিরা এই দাঁতে আক্রান্ত তাদের সংস্পর্শে আসা যাবে না এবং তাদের ব্যবহৃত পোশাক বা অন্য কোনো বস্তু বা কোনো জিনিস সেটা ব্যবহার করা যাবে না। দাঁত একটি ছোঁয়াচে রোগ, তাই অতি সহজেই একজন আক্রান্ত ব্যক্তির মাধ্যমে একজন সুস্থ ব্যক্তির দেহে এই রোগটি ছড়িয়ে থাকে। তাই বন্ধুরা, আক্রান্ত ব্যক্তির থেকে অতি সাবধানতা অবলম্বন করা উচিত যাতে একজন সুস্থ ব্যক্তি অতি সহজে আক্রান্ত হতে না পারে। বন্ধুরা, দাঁত থেকে মুক্তি পাওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ ওষুধগুলো আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে টেলুরিয়াম। হাতে, মুখে, পায়ে বা রানের চিপায় বা বগলে বা শরীরের যে কোনো স্থানে যদি চাকা চাকা রিং দাঁত হয় তাহলে তা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে টেলুরিয়াম। বন্ধুরা, শরীরের যেসব স্থানের নাম বলেছি, যদি এইসব স্থানে রিং দাঁত বা গোল চাকা চাকা দাঁত হয় তা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আপনারা রোগের প্রাথমিক অবস্থায় টেলুরিয়াম 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজন আপনারা দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। বন্ধুরা, রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা রিং দাঁত বা চাকা চাকা দাঁত যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা অনেক চিকিৎসার পরেও যদি এই রোগ থেকে আপনারা আরোগ্য না পান বা এই রোগ যদি না সারে তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ খান তাহলে সেক্ষেত্রে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। যদি আপনারা 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তি খাওয়ার যেসব নিয়মের কথা বলেছি আপনারা অবশ্যই উচ্চ শক্তির ওষুধ খেলে এইসব নিয়ম মেনে চলবেন এবং উচ্চ শক্তির ওষুধ যখন খান আপনারা অবশ্যই এটা বাসি পানির সঙ্গে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন সকালে বা যে পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খান সেই ওষুধটা অবশ্যই 10টা ঝাঁকি দিয়ে বাসি পানির সঙ্গে বাসি পেটে খাবেন, তাহলে অতি দ্রুত ফল পাবেন এবং এই রোগ থেকে অতি দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। বন্ধুরা, দাঁত বা রিং দাঁত বা যে কোনো ধরনের দাঁত থেকে মুক্তি পাওয়ার জন্য 2 নম্বরে যে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সেটি হচ্ছে সালফার। রোগী যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকতে পছন্দ করে বা রোগী যদি নোংরা প্রকৃতির হয়ে থাকে বা সে যদি ঠিকমতো গোসল করতে না চায়, ঠিকমতো দাঁত ব্রাশ করতে না চায় বা তার শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে না রাখতে চায় এবং নোংরা স্যাঁতস্যাঁতে স্থানে রোগী যদি বসবাস করতে অভ্যস্ত হয়ে পড়ে বা সে যদি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বসবাস করতে না চায় এবং রোগীর পেশা এমনই বা সে এমন কাজ করে তার শরীরে বিভিন্ন ময়লা আবর্জনা বা নোংরা জিনিস লাগতে পারে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই রোগী সালফার এই ওষুধটি খাবে। রোগীর স্বভাব যদি নোংরা প্রকৃতির হয়ে থাকে বা তার চালচলন, আচার আচরণ, ব্যবহার, উঠা বসা বা জীবনযাত্রার মান যদি নিম্ন হয়ে থাকে বা নোংরা সংশ্লিষ্ট কোনো কিছুর সঙ্গে যদি সম্পৃক্ত থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সালফার 30 শক্তির ওষুধ বা 6 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে সূর্য ওঠার আগে এক ডোজ ওষুধ খেতে হবে। বন্ধুরা, এই ওষুধ সূর্য উঠে গেলে খাওয়া উচিত নয়, কেননা সূর্যের তাপমাত্রায় সালফার 30 শক্তির ওষুধ খেলে রোগের বৃদ্ধি করতে পারে। তাই আপনারা অবশ্যই এটা ভোরে বাসি পেটে সূর্য ওঠার আগে বাসি পানি সহ খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা অতি দ্রুত এই রোগ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, যদি এই দাদের সমস্যার সঙ্গে যদি অ্যালার্জি, চুলকানি এবং অতি জ্বালাকর ঘা বা ক্ষত তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এপিসমেল এই ওষুধটি খেতে পারেন। যদি এই দাদে চুলকানি, প্রচুর চুলকানি এবং ফুল ফোটানো ব্যথা বা অতি অসহ্য বা জ্বালাকর বা বিরক্তিকর চুলকানি শুরু হয়, তাহলে আপনারা সেক্ষেত্রে অবশ্যই এপিসমেল 6 বা 30 শক্তির ওষুধ প্রতি 1 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে যদি এই অতি জ্বালাকর চুলকানি দূর হয়ে যায় বা ঘন ঘন চুলকানির সমস্যা দূর হয়ে যায়, তাহলে আপনারা ঘন ঘন না খেয়ে দিনে একবার বা দুইবার এই এপিসমেল এই ওষুধটি খাবেন। যদি আপনারা একবার বা দুইবার খান, তাহলে সেক্ষেত্রে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, প্রয়োজনে আপনারা এপিসমেল 6 বা 30 শক্তির ওষুধ দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এক ডোজ ওষুধ খেতে পারেন। ব্যাসিলিনাম, শুষ্ক দাদে ব্যাসিলিনাম একটি গুরুত্বপূর্ণ এবং উপকারী হোমিওপ্যাথিক ওষুধ। দাদের স্থানে যদি সাদা গমের ভুসির মতো বের হয় এবং মাছের আষ্টের মতো বের হয় এবং অনেক চুলকানির পরেও যদি সেখান থেকে কোনো কষ নির্গত না হয় বা কষ বের না হয়, তাহলে সেক্ষেত্রে ব্যাসিলিনাম একটি উপকারী ওষুধ। তাছাড়া রোগী যদি অত্যন্ত বদমেজাজি হয় এবং শীতকাতর হয়ে থাকে বা শীত যদি একদমই পছন্দ করতে না পারে বা সহ্য করতে না পারে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্যাসিলিনাম একটি উপকারী ওষুধ। এইসব লক্ষণে বা এইসব লক্ষণের রোগীর যদি দাদ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে ব্যাসিলিনাম এই ওষুধটি খেতে হবে। রোগের শুরুতে ব্যাসিলিনাম 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা দাঁত যদি মাঝে মাঝে সেরে যায়, পুনরায় আবার হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্যাসিলিনাম উচ্চ শক্তির ওষুধ খেতে হবে। যদি উচ্চ শক্তির ওষুধ খায় তাহলে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও রোগী খেতে পারে। বন্ধুরা, ব্যাসিলিনাম উচ্চ শক্তির ওষুধ এই ওষুধটি যদি রোগী খায়, তাহলে পূর্বে আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে অবশ্যই রোগীকে খেতে হবে। সরিনাম দাদের সমস্যা সমাধানে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। শরীর অত্যন্ত কদাকর, শরীরের বিভিন্ন স্থানের ঘা পাঁচড়া, খোস পাঁচড়ায় অত্যন্ত চুলকানি, শরীরের বিভিন্ন তরল পদার্থ, যেমন পায়খানা, প্রস্রাব, মুখের লালা, কানের পুঁজ এবং ঘামে ভীষণ দুর্গন্ধ। তার শরীরে এত দুর্গন্ধ যে তার পাশে কোনো ব্যক্তি বসতে চায় না বা তার কাছে কেউ আসতে চায় না এবং রোগী অত্যন্ত শীতকাতর বা শীত একদমই পছন্দ করে না। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে সোরিনাম একটি উপকারী ওষুধ বা অত্যন্ত কার্যকরী। রোগের শুরুতে আপনারা সোরিনাম 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজনে আপনারা উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। বন্ধুরা, দাদ থেকে মুক্তি পেতে গেলে শুধু ওষুধ খেলে চলবে না, এর পাশাপাশি অন্য ব্যবস্থাও গ্রহণ করতে হবে। আক্রান্ত ব্যক্তির পোশাক ব্যবহার করা যাবে না এবং রোগীকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং যেসব খাবার খেলে রোগীর রোগের বৃদ্ধি ঘটে সেসব খাবার এড়িয়ে চলতে হবে। ওষুধ চলাকালীন সময় আপনারা কাঁচা পেঁয়াজ এবং টক একদমই খাবেন না, কেননা এতে রোগের বৃদ্ধি করতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নতুন বা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। আপনারা যারা একটি কমেন্ট করে বিস্তারিত জানতে চান তাদের অবশ্যই ধারণা থাকতে হবে। বন্ধুরা, একটি কমেন্টের মাধ্যমে আপনার রোগ সম্পর্কে বিস্তারিত বোঝা সম্ভব হয় না, তাই সেই অনুযায়ী উত্তর দেওয়া সম্ভব হয় না। তাই আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে কল করে বিস্তারিত জেনে নেবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে জনমত তৈরি হতে পারে এবং মানুষ সচেতন হতে পারে এবং তারা এই রোগ থেকে প্রতিরোধের উপায় জানতে পারে। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।